হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আগের টিকটক আইডি ফিরিয়ে আনতে পারবেন। তো আপনাদের অনেকেই রয়েছে টিকটক আইডি রিমুভ হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে কিন্তু ফিরিয়ে আনতে পারতেছে না। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনিও আগের টিকটক আইডি ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক মিনিটে। তো সম্পূর্ণ কাজটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। টিকটক আইডি ফিরিয়ে আনার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। তো আমি প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা নিচে সার্চ বার পেয়ে যাবেন, আপনারা সার্চ বারে সার্চ করবেন টিকটক, টিকটক লিখে আপনারা সার্চ করে দিবেন, দেখতে পাবেন টিকটক অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। তো জাস্ট আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটাকে ক্লিয়ার করে নেবেন। তো ক্লিয়ার করার জন্য আপনারা এই টিকটক অ্যাপের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, দেখতে পাবেন কতগুলো অপশন চলে আসবে। উপরে দেখতে পারবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস নিয়ে আসবে, দেখতে পারবেন একটা অপশন রয়েছে স্টোরেজ ইউজ, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন নিচে আরেকটা অপশন রয়েছে ক্লিয়ার ডাটা, জাস্ট এই ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পারবেন ডিলিট অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন, একদম ব্যাকে চলে আসবেন। আসার পর আপনারা জাস্ট এই টিকটকটার উপরে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের মোবাইলে পারমিশনটা চাইবে, তো অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পর এরকম পেজে নিয়ে আসবে, দেখতে পাবেন এখানে কতগুলো ক্যাটাগরি রয়েছে। তো আপনারা কিছু ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, আপনারা চাইলে সবগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টিকটকটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর নিচে দেখতে পাবেন প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারবেন কতগুলো অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন use phone, continue with Facebook, continue with Google, continue with Instagram. তো আপনারা কিসের মাধ্যমে টিকটক আইডিটা খুলেছিলেন সেই বিষয়গুলো এখানে রয়েছে। তো আপনারা যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে আপনারা উপরাটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা ফেসবুক আইডি দিয়ে খুলে থাকেন তাহলে আপনারা ফেসবুকটা সিলেক্ট করে নেবেন। যদি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে জিমেলটা সিলেক্ট করে নেবেন। আর যদি ইনস্টাগ্রাম আইডি দিয়ে খুলে থাকেন তাহলে ইনস্টাগ্রাম আইডি এটা সিলেক্ট করে নেবেন। তো জিমেল দিয়ে যদি খুলে থাকেন তাহলে আপনারা কন্টিনিউ গুগলে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে জিমেলটা দিয়ে আইডিটা খুলেছিলেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনার মোবাইলে একটা কোড আসবে, সে কোডটা বসিয়ে দিলে আপনার টিকটক আইডিটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন জিমেলটার উপরে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনার জিমেলে যে কোডটা আসবে সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনার টিকটক আইডিতে চলে আসবে। তো আমি ফোন নাম্বার দিয়ে আইডিটা খুলেছিলাম, তো আমি ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফিরিয়ে আনবেন। তার জন্য আমি জাস্ট ইউজ ফোন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমি উপরে দেখতে পারবেন ফোন নাম্বার অপশন চলে আসছে। জাস্ট আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে নেব।
তো ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম পেজে নিয়ে আসবে, আপনার মোবাইলে একটা কোড আসবে। তো সেই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু কল চলে আসছে। তো আমি কোডটারে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা বসানোর সাথে সাথে কিন্তু লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডি কিন্তু চলে আসছে। তো আমি আবার চলে যাব আমার প্রোফাইলে, দেখি আইডিটা আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার টিকটক আইডিটা চলে আসছে। তো এভাবে আপনারা মাত্র এক মিনিটেই আপনাদের আগে টিকটক আইডি ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।